একজন গর্ভবতী মায়ের রক্তে hemoglobin কত থাকা প্রয়োজন? একজন প্রাপ্তবয়স্ক নারীর রক্তে hemoglobin থাকা প্রয়োজন ১২ থেকে ১৫.৫ ডেসিলিটার। গর্ভবতী মায়ের রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ যথাযথ থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি গর্ভস্থ শিশুর সঠিক বৃদ্ধি ও বিকাশের জন্য প্রয়োজনীয়। স্বাভাবিক মাত্রা ১১ থেকে ১৪ গ্রাম, হালকা রক্তশূন্যতা ১০ থেকে ১০.৯ গ্রাম, মাঝারি রক্তশূন্যতা ৭ থেকে ৯.৯ গ্রাম, তীব্র রক্তশূন্যতা ৭ গ্রাম বা এর কম। প্রথম ৩ মাসে hemoglobin ১১ গ্রাম বা তার বেশি থাকা ভালো। দ্বিতীয় এবং তৃতীয় মাসে hemoglobin ১০.৫ গ্রাম বা তার বেশি থাকা ভালো। যদি hemoglobin কম থাকে, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাদ্যাভ্যাসে পরিবর্তন ও প্রয়োজনে আয়রন বা ফলিক অ্যাসিডের সাপ্লিমেন্ট গ্রহণ করা উচিত।